হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই স্পেশাল ছোট্ট দুল দেখাবো কিছু, যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি। পাপড়ি জুয়েলার্স আপনাদের জন্য কম ওয়েটের মধ্যে সুন্দর এই কালেকশনগুলো আনছে। তো আমি দেখাই, এগুলো খুবই এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাচ্ছি এখন।
এখানে দেখেন একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটার একটা সুবিধা হচ্ছে এগুলো কিন্তু স্ক্রু সিস্টেম, যে কেউ পড়তে পারবে, পুশ ভরা বা পড়ে যাওয়া বা কান থেকে কানের দুল খুলে পড়ার কোনো রকম কোনো ভয় নেই। এটার ওজন হচ্ছে 4.5 আনা, প্রাইস পড়বে
46,000 টাকা।
4.5 আনা, 46,000,
44,000 টাকা।
46,
হ্যাঁ, এটা দেখেন 46,000।
46,000 টাকা।
এটা হচ্ছে 4 আনার চেয়ে এক রতি কম, 2.72,
এগুলো অনেক সুন্দর দেখতে।
40,500।
এটা হচ্ছে যেমন 40,500 টাকা।
40,500 টাকা, 40,500 টাকা। আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওজন হচ্ছে 5 আনা এক রতি।
এগুলো তো 22 ক্যারেটে, তাই না?
জি, প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট।
22 ক্যারেটের পুশ সহ গোল্ডের হবে এগুলা।
হ্যাঁ, পুটসহ স্ক্রু সিস্টেম, স্ক্রু সিস্টেম, যারা স্ক্রু সিস্টেম পছন্দ করেন, প্রাইস
হাতেরটা 54,000 টাকা।
ওয়াও, এটা এত সুন্দর।
পড়বে 54,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে 4 আনা, ওইটা হচ্ছে 5
54,000।
44,600,
আনা এক রতি।
5 আনা এক রতি এটা, হ্যাঁ 54,000।
হ্যাঁ, 54,000 টাকা। আমি 4 আনা এক রতির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, প্রাইস পড়বে 44,500 টাকা।
44,500,
এটার ওজন হচ্ছে এক রতি কম 4 আনা, 44,500 টাকা, 22 ক্যারেটের ভিতরে।
44,500।
একটা ডিজাইন দেখেন, এটার ওজন মাত্র 3 আনা,
তারপরে এটা হচ্ছে আর একটা কালেকশন, 3 আনা, এটা
মাত্র 3 আনা, 2.2, 30,500 টাকা,
30,500,
30,500।
30,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এক রতি কম 3 আনা,
এটা হচ্ছে এক রতি কম 3 আনা,
3 আনা, 30,000,
31,000 টাকা, 30,000,
31,000 টাকা।
30,000 টাকা।
এটা সবগুলো কিন্তু পুশ সহ গোল্ডের পাচ্ছি আমরা।
এখানে দেখেন এক রতি কম 3 আনা, 1.94,
তারপরে দেখাবো, এটা হচ্ছে এক রতি কম 3 আনা, 28,000।
28,000 টাকা দাম।
প্রাইস পড়বে 28,000 টাকা। আমি আড়াই আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, 1.79, 1.79, 22 ক্যারেটের ভিতর
26,000,
এটা হচ্ছে 26,000।
26,000 টাকা, 22 ক্যারেটের ভিতরে। এখানে দেখেন একদম কানের দুলটাও আমরা আইফোনে নিয়ে আসছি।
আচ্ছা, যে অ্যাপেল দুল
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে
25,500,
25,500 অনলি,
25,500 টাকা। গোল্ডের দাম বাড়লে কমলে প্রাইসটাও কিন্তু আপ ডাউন করবে।
কমবে বাড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 2 আনা 2 রতি,
এই যেটা হচ্ছে আমাদের 2 আনা 2 রতি,
2 আনা 2 রতি, 22 ক্যারেট,
23,500,
23,500।
23,500 টাকা, 23,500 টাকা। এখানে দেখেন এক রতি কম 3 আনা, 2.08,
তারপরে দেখাবো, এটা হচ্ছে এক রতি কম 3 আনা, 30,000,
30,000,
প্রাইস পড়বে 30,000 টাকা। আমি 3.5 আনার ভিতরে এক জোড়া দুল দেখাচ্ছি, 2.49, প্রাইস পড়বে
36,000 টাকা,
36,000।
36,000 টাকা।
এক রতি কম 4 আনা, 2.72,
এটা হচ্ছে এক রতি কম 4 আনা,
39,500।
প্রাইস পড়বে 39,500।
500।
এই যে এখানে দেখেন 4 আনা হাফ রতি 3 গ্রাম,
এরপরে দেখাবো 4 আনা হাফ রতি 43,500,
43,500।
43,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 22 ক্যারেটের ভিতরে এবং স্ক্রু সিস্টেম পুশ দেওয়া আছে। 3 আনার ভিতরে একটা ডিজাইন দেখেন 2.18,
31,500।
31,500।
31,500 টাকা। 2 আনা 2 রতির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি 1.65,
2 আনা 2 রতি 24,000।
24,000।
এটা
24,000 টাকা। আরেকটু হালকার ভিতরে দেখাচ্ছি, 2 আনার ভিতরে আমাদের কাছে কিন্তু 2 আনাতেও আছে 1.49, 21,600।
21,600।
21,600।
আমি গোলাপের ডিজাইনের একটা টপ দেখাচ্ছি, এটা হচ্ছে এক রতি কম 3 আনা,
এটা এক রতি কম 3 আনা,
3 আনা 1.
28,500।
28,500।
28,500 টাকা।
স্যার একটা লাস্ট ওয়ান দেখাচ্ছি,
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2.5 আনা
এটা হচ্ছে
26,500।
1.69,
2.5 আনা,
24,500।
1.69, 24,500 টাকা।
24,500।
আমি লাস্ট একটা দেখাচ্ছি 2 আনা এক রতি, এটা দেখেন, এটা খুবই সুন্দর 1.58,
23,000 টাকা।
হচ্ছে 23,000।
23,000 টাকা। আমরা কিন্তু আজকে শুধু নতুন যে প্রোডাক্ট এগুলোই দেখালাম, এছাড়াও কিন্তু আমাদের কাছে কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। পাপড়ি জুয়েলার্স ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
তো চলে আসবেন লেভেল 7-এ ব্লক ডি শপ নাম্বার 53-তে বসুন্ধরা সিটিতে পাপড়ি জুয়েলার্স। আল্লাহ হাফেজ।